নমস্কার বন্ধুরা, S B academic center এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতেই পারছো আজকে আমি উচ্চ মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করেছি থার্ড সেমিস্টার। তো দেখতে পারছো খুবই গুরুত্বপূর্ণ বই উচ্চ মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা থার্ড সেমিস্টার। এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, আজকে আমি সেটাই সলভ করেছি। তো দেখতেই পারছো প্রশ্ন বিচিত্রা আর্টস ডিপার্টমেন্টের। দেখা যাক আজকে তোমাদের যেটা সলভ করবো সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান model question paper one, Ray Martin প্রশ্ন বিচিত্রা সেমিস্টার থ্রি। ঠান্ডা লড়াই হলো গরম সাথে, উক্তিটি হলো বার্নেট। সিএর অ্যান্সার বার্নেট, দেখতে পাচ্ছ মার্কিং করা আছে। দু দাগের প্রশ্ন অ্যান্সার হবে অক্ষ শক্তি, যেখানে আছে যেখানে কে কে আছে দেখো, যেখানে আছে জার্মান আছে, জাপান আছে, ইটালি আছে, স্পেন আছে, সেটা অক্ষ শক্তি। আর মিত্র শক্তি কী আছে? ইংল্যান্ড আছে, ফ্রান্স আছে, ঠিক আছে, রাশিয়া আছে, এবং যদিও আমেরিকা যুক্তরাষ্ট্র যোগদান করেছিল সেটাকে সেটাকে বলা হয় মিত্র শক্তি, আর এটাকে বলা অক্ষ শক্তি, ঠিক আছে। দ্বিমেরু কেন্দ্রিক রাজনীতি তোমরা যেন আমেরিকার নেতৃত্বে যেটা আমেরিকার নেতৃত্বে যেটা জোট আছে মানে পশ্চিমী রাষ্ট্রজোট, আর সোভিয়েত রাশিয়ার নেতৃত্বে সমাজতান্ত্রিক রাষ্ট্রজোট। সদ্যজাত সোভিয়েত ইউনিয়নকে আতুর ঘরেই ধ্বংস করার কথা বলেছেন উইনস্টন চার্চিল, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। সল্ট ওয়ান স্বাক্ষরিত হয় উনিশশো বাহাত্তর, বহুত ইম্পর্টেন্ট। দেখো অবশ্যই করবে এগুলো কিন্তু। কোন দেশের পতনের ফলে ঠান্ডা যুদ্ধের অবসান ঘটে? সোভিয়েতের। পরের প্রশ্ন কী বলেছে? দুই দাগের সাত দাগের প্রশ্ন। দেখো এই সাত দাগের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, যদি ভালো করে চেক করো, বলেছে যে প্রত্যেক রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতা সার্বভৌমত্বের প্রতি পারস্পরিক শ্রদ্ধা, ঠিক আছে, অবশ্যই শ্রদ্ধা করার দরকার আছে। যুদ্ধের পরিস্থিতি তো যুদ্ধের পরিস্থিতি তৈরি করে না, কখনো যুদ্ধের পরিস্থিতি তৈরি করা কখনো উচিত না। সাম্রাজ্যবাদের মদত দেওয়া, সাম্রাজ্যবাদের মদত দেওয়া না, এটা সাম্রাজ্যবাদের মদত দেওয়া উচিতই না, আর একটা দেশ ধ্বংস হয়। অন্য রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপ না করা। দেখো এই যে যে পঞ্চশীল নীতির মধ্যে আছে, দেখো অন্য দেশের সঙ্গে এটাও কিন্তু এটাও কিন্তু মিথ্যা আছে। আর চার দাগের যে প্রশ্ন, এটা দুইয়েরটাও মিথ্যা আছে। আর তিনেরটা বলছে অন্য রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপ না করা, অবশ্যই অবশ্যই কখনো পরের একটা দেশের মধ্যে পার্সোনাল ব্যাপারে সেই দেশে অন্য কোনো দেশ ইনভলভ হতে পারে না, অর্থাৎ হবে বিয়ের অ্যান্সার। একের সত্য, দুইয়ের মিথ্যা, তিনের মিথ্যা, চারের সত্য, ঠিক আছে। দেখতে পাচ্ছি আট দাগের প্রশ্ন, দেখো এটাকে সাজাতে হবে, এই দিকে সাজাতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে বেলগ্রেড, কলম্বো, নতুন দিল্লি এবং ডারবান, ঠিক আছে, অ্যান্সার হবে কিন্তু ইয়ের অ্যান্সার। ওকে, চলো আমাদের পরের প্রশ্ন দেখা যাচ্ছে কি বলছে নয় দাগের প্রশ্ন। দেখো নয় দাগের প্রশ্নটা ভালো করে পড়তেই পারছো, যেখানে দেখতে পাচ্ছি আমরা যেখানে বলেছে উনিশশো পঁয়তাল্লিশ সালে ফেব্রুয়ারি মাসে রুজভেল্ট, চার্চিল ও স্তালিন নেক্সট সম্মেলনে স্থির করেন নিরাপত্তা পরিষদের কার্যপদ্ধতি সংক্রান্ত বিষয়টি ছাড়া অন্যান্য বিষয়ে পূর্বতন সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্র ও জাতীয়তাবাদী চীন।
জাতীয়তাবাদী চীন, ব্রিটেনে একমত না হলে কোনো সিদ্ধান্ত স্থির হতে পারে না। তো জানো এটা ইয়াল্টা সম্মেলন, একদম এক্স জায়গাটা এটা কোথায় ছিল, এটা ইয়াল্টা সম্মেলনে। দশের প্রশ্ন হবে উদ্দেশ্য হবে, এগারো দাগের অ্যান্সার হবে পাঁচজন। তোমরা জানো সম্মিলিত জাতিপুঞ্জ টোটাল কিন্তু পাঁচজন সদস্য পাঠাতে পারে। সম্মিলিত জাতিপুঞ্জ না, সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভার প্রতিটি সদস্য রাষ্ট্র, প্রতিটি সদস্য রাষ্ট্র কিন্তু তোমাদের পাঁচজন সদস্য পাঠাতে পারে। আর নিরাপত্তা পরিষদের স্থায়ী তথা ভেটো ক্ষমতা প্রদানকারী রাষ্ট্র ফ্রান্স। দেখো ফ্রান্স আছে, ইংল্যান্ড আছে, ফ্রান্স আছে, রাশিয়া আছে এবং তার সঙ্গে চীন আছে এবং তার সঙ্গে আমেরিকা আছে, ইউএসএ আছে। অর্থাৎ ঠিক আছে বললাম ইউএসএ আছে। অর্থাৎ দেখতেই পারছো খুব সুন্দর করে তোমাদের সলভ করে দেওয়ার চেষ্টা করছি। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে। আর নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন বলেছে যে কোনো সংস্থা গ্লোবাল ম্যালোরিয়া প্রোগ্রাম বিস্তারিত, অ্যান্সার হবে হু। চোদ্দ দাগের যে প্রশ্ন বলেছে, দেখো চোদ্দ দাগের প্রশ্নটা ভালো করে সাজাতে হবে কিন্তু, ঠিক আছে, বুঝতে হবে তোমাকে এটা। এটা আমরা দেখতে পাচ্ছি ট্রিক ভ্যালি হবে তোমাদের প্রথম মহাসচিব হবে, কোফি আন্নান হবে হচ্ছিল আমাদের সপ্তম মহাসচিব, আর বুত্রাস বুত্রাস ঘালি। তো দেখো অ্যান্সার হবে ডি এর অ্যান্সার ষষ্ঠ মহাসচিব এবং বান কি মুন হবে অষ্টম মহাসচিব। অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে, অ্যান্সার হবে বি এর অ্যান্সার। দেখো পরের প্রশ্ন কি বলেছে আমাদের পনেরো দাগের প্রশ্ন। এই যে পনেরো দাগের যে প্রশ্ন আছে, পনেরো দাগের প্রশ্ন বলেছে ইউনিসেফ এর পুরো অর্থ থেকে তোমরা তো জানো যে United Nations International Children's Emergency Fund. ষোলো দাগের প্রশ্ন আন্তর্জাতিক অর্থ ফান্ডের আইএমএফ প্রতিষ্ঠার ঘোষণা করেন ব্রেটন উডস সম্মেলন উনিশশো চুয়াল্লিশ সালে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে সতেরো দাগের প্রশ্ন। দেখো সতেরো দাগের যে প্রশ্ন আছে সেটা কিন্তু সুন্দর করে কিন্তু তোমাদের কিন্তু ই করতে হবে। দেখো তোমরা ভালো করে বোঝো যে বলছে নিরাপত্তা অপ্রথাগত ধারণাগুলি সাময়িক উদ্বেগের বাইরে প্রসারিত। তো দেখো আর এখানে বলছে প্রথাগত নিরাপত্তা হুমকি মোকাবেলার প্রধান কৌশলের সহযোগিতা করে। তো দেখো আমরা দেখতে পাচ্ছি বিবৃতি ওয়ান আর বিবৃতি টু দুটোই মিথ্যে, কোনো ভ্যালুই নেই। চলো এটা হয়ে গেছে। চলো আমাদের পরের প্রশ্ন আঠারো দাগের প্রশ্ন, মানব নিরাপত্তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান মাহবুবুল হক। উনিশ দাগের অ্যান্সার হবে উনিশশো বাহাত্তর, যেটা আমরা দেখতে পাচ্ছি জৈবিক অস্ত্র সম্মেলন। কুড়ি দাগের অ্যান্সার হবে গ্রাম অঞ্চল থেকে শহর অঞ্চলের দিকে ধাবিত হয়। একুশ দাগের অ্যান্সার হবে গরীয় দারিদ্র দারিদ্র তোমরা তো জানো এটা হবে অপ্রথাগত নিরাপত্তা। বাইশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে জানো দু হাজার কুড়ি সালে যেটা দানব আকারে ধারণ করেছে কোভিড নাইন্টিন। আর তেইশ দাগের প্রশ্ন পরিবেশগত নিরাপত্তার ক্ষেত্রে জলভূমি সংরক্ষণের সম্মেলনটি হয় রামসার সম্মেলন উনিশশো একাত্তর সালে। চব্বিশ দাগের প্রশ্ন আনুষ্ঠানিক হায়দ্রাবাদ ভারতভুক্তি হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে। পঁচিশ দাগে সংবিধানের কোন ধারা অনুযায়ী জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে তিনশো সত্তর নং ধারা অনুযায়ী। রাজ্য পুনর্গঠন পরিণত হয় তোমরা জানো উনিশশো ছাপ্পান্ন সালে। কত সালে? উনিশশো ছাপ্পান্ন সালে। দেখো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। সাতাশ দাগের প্রশ্ন যেটা বলছে দেখতে পাচ্ছ প্রথমে হবে কিন্তু প্রথমে হবে কিন্তু অন্ধ্রপ্রদেশ হবে, তারপর হবে কিন্তু কর্ণাটক হবে, ঠিক আছে।
তারপরে হবে গুজরাট হবে, তারপরে হবে তেলেঙ্গানা হবে। কিন্তু ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন কমিশন সময়কাল, অর্থাৎ প্রথমে কিন্তু হয়েছিল, প্রথম যে হয়েছিল প্রথম হয়েছিল কিন্তু অন্ধ্রপ্রদেশ সবার আগে, ঠিক আছে। এইভাবে সাজানো হয়েছে, অর্থাৎ অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে, অ্যান্সার হবে বি এর অ্যান্সার। আঠাশ দাগের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন কত সালে গঠিত হয়? তোমরা জানো উনিশশো তিপ্পান্ন সালে। উনত্রিশ দাগের প্রশ্ন, সামাজিক ক্ষমতাকে রাজনৈতিক ক্ষমতা পরিণত করার ক্ষেত্রে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ হাতিয়ার বলে মনে করে রাজনৈতিক দল নিউম্যান। দেখো এটা হয়ে গেল উনত্রিশ দাগের প্রশ্ন। দেখো এবার দেখো তিরিশ দাগের প্রশ্ন, দেখো কি বলেছে যে কেবল রাজনৈতিক দল গঠন করতে পারে, অ্যান্সার হবে নাগরিকরা। একত্রিশ দাগের প্রশ্ন, ভারতের রাজনৈতিক দলগুলি কত ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে ভাগ করা হয়েছে। বত্রিশ দাগের প্রশ্ন, ভারতের ব্যক্তিগত রাজনৈতিক দল হল জাতীয় কংগ্রেস। ভারতের প্রথম আঞ্চলিক দলের নাম কি? ডিএমকে, আঞ্চলিক দলের নাম ডিএমকে। চৌত্রিশ দাগের যে প্রশ্ন বলেছে, বলেছে যে ভারতের নেপাল যাত্রার জন্য ভারতের গৌরব ট্রেন উদ্বোধন করেছিল দু হাজার চব্বিশ সালে। আর এটা তো তোমরা জানো যে কারেন্সি সোয়াপ এগ্রিমেন্ট আছে। সত্যি জায়গায় যে প্রশ্ন আছে, ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র পরমাণু চুক্তি একশো তেইশ যেটা বলে, এটা দু হাজার সাত সালে হয়েছিল। এবং তারপরে সাঁইত্রিশ জায়গার অ্যান্সার এর অ্যান্সার ভারত ও রাশিয়ার মধ্যে হয়েছে রিলস যে গুরুত্বপূর্ণ প্রশাসনিক হয়েছিল। আটত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে, দেখো আটত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে দেখতেই পারছো, আর ডোকলাম বিরোধী সংগঠিত ছিল দু হাজার সতেরো সালে। উনচল্লিশ জায়গার প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক অস্ত্র পরীক্ষা পোখরানে এনে হয়েছিল স্মাইলিং বুদ্ধ। চল্লিশ জায়গায় যে প্রশ্ন আছে, চল্লিশ জায়গার প্রশ্ন আছে, ভারত পরমাণু পরীক্ষা অংশটি নিষিদ্ধকরণ চুক্তি সদস্য। মহাকাশে সমুদ্র তলে বা অন্য পরিবেশে পারমাণবিক বিস্ফোরণ অস্ত্র পরীক্ষা থেকে বিরত থাকতে হবে, নিচের কোন প্রদত্ত। তবে এখানে দেখতে পাচ্ছি এর অ্যান্সার এ ও আর উভয় সঠিক, আর হলো সঠিক ব্যাখ্যা, ঠিকই বলেছে। তা দেখো এটা হয়ে গেল। তোমাদের এবার আমি model question set two solve করাচ্ছি। তো দেখো প্রতিদিন কিন্তু আমি একটা ভিডিওর ভিতরে কিন্তু টোটাল তিনখানা সেট করে সলভ করাবো, ঠিক আছে। ঠান্ডা লড়াইয়ের প্রারম্ভিক ঘোষণা ছিল চার্চিল। দ্বিতীয় ঘোষণা, ঠান্ডা লড়াইয়ের দুটি মহান শক্তিশালী রাষ্ট্র হলো মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, ঠিক আছে। তিন দাগের প্রশ্ন, ন্যাটো গঠিত হয় তোমরা দেখতে পাচ্ছ উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো আটচল্লিশ সালে কিন্তু ন্যাটো গঠিত হয়েছিল। আর চুক্তি ও সংস্থাগুলির প্রতিষ্ঠার সময়কাল অনুসারে সাজাও। তো দেখো প্রথমে যেটা হবে কিন্তু ও এ এস, ঠিক আছে, হয়েছিল, তারপরে হয়েছিল কমিকন হয়েছিল, তারপরে হয়েছিল সিয়েটো হয়েছিল, তারপরে হয়েছিল আমাদের সেন্টো হয়েছিল, ঠিক আছে। অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। চলো আমাদের পরের প্রশ্ন দেখা যাচ্ছে কি বলেছে, পাঁচ দিকে প্রশ্ন। পাঁচ দিকে যে প্রশ্ন বলেছে, অভ্যন্তরীণ সংকটের কারণে সোভিয়েত ইউনিয়নের উনিশশো একানব্বই সালে পতন ঘটে, পেরেস্ট্রোইকা নীতি ঠান্ডা লড়াইয়ের অবসানের জন্য দায়ী ছিল। তো দেখো আমরা দেখতে পাচ্ছি অ্যান্সার হবে সি হবে, এ ঠিক কিন্তু আর ভুল, এ ঠিক কিন্তু আর ভুল। তো চলো আমাদের পরের প্রশ্ন, ছয় দিকে প্রশ্ন, বিশ্বের ঠান্ডা লড়াই চলেছিল কত বছর? দেখো চলেছিল ছেচল্লিশ বছর। এটা ম্যাচিং করতে হবে, অনের হবে, বি হবে ঘানা হবে, সুকর্ণ হবে, ডি হবে ইন্দোনেশিয়া হবে, টিটো হবে কিন্তু টিটো কী হবে বলা যায়, টিটো হবে সি যুগোস্লাভিয়া, নেহরু হবে ভারত। অ্যান্সার হবে এর অ্যান্সার।
ঠিক আছে, এর অ্যান্সার। আর দেখে পঞ্চশীলের একটি নীতি হলো শান্তিপূর্ণ সহাবস্থান। আর নয় দাগের প্রশ্নের অ্যান্সার হবে সির অ্যান্সার একের ও দুই উভয় সত্য। দশের প্রশ্নের অ্যান্সার হবে চার। জাতিপুঞ্জের সনদে চারটি উদ্দেশ্যের কথা বলা হয়েছে। এগারো দাগের অ্যান্সার হবে উনিশশো পঞ্চাশ। বারো দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সির অ্যান্সার বিবৃতি ওয়ান বিবৃতি দুই উভয় সত্য। তেরো দাগের অ্যান্সার হবে ইচেল বার্জার। চোদ্দো দাগের প্রশ্নের অ্যান্সার হবে দেখতে পাচ্ছ, চোদ্দো দাগের যে প্রশ্ন আছে তোমরা দেখতে পাচ্ছ এটা একজন সভাপতি। এবং পনেরো দাগের প্রশ্ন অ্যান্সার হবে প্যারিসে। পনেরো দাগের প্রশ্ন অ্যান্সার হবে প্যারিসে। ষোলো দাগের প্রশ্ন হবে আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে সহায়ক প্রদান করা। সতেরো দাগের যে প্রশ্ন বলেছে, সতেরো দাগের যে প্রশ্ন বলেছে দেখো সতেরো দাগের প্রশ্ন অ্যান্সার হবে এ ও আর উভয় সঠিক, কিন্তু আর হলো সঠিক ব্যাখ্যা। আঠারো দাগের প্রশ্ন মানব নিরাপত্তার প্রধান লক্ষ্য হলো ব্যক্তিকে সুরক্ষা প্রদান। উনিশ দাগের যে প্রশ্ন আছে এবিএম চুক্তি সম্পাদিত হয় উনিশশো বাহাত্তর সালে। যারা স্বেচ্ছায় নিজের দেশ ত্যাগ করেছেন তাদের বলা হয় অভিবাসন বলা হয়। গোলকীয় দারিদ্রতা অ্যান্সার হবে দারিদ্র সীমার নিচে বাস করা। যারা স্বেচ্ছায় নিজের দেশে ত্যাগ করে তাদের বলা হয় অভিবাসন বলা হয়, ঠিক আছে, জানো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। গোলীয় দারিদ্রতা বলা হয় দারিদ্র সীমার নিচে বাস করা। কোভিড নাইন্টিন শুরু হয়েছিল চীনের উহানে। কী বলেছে সাইলেন্ট স্প্রিং বইটি লেখা ছিল রাচেল কারসনের। দেখতে পাচ্ছ আমাদের পরের প্রশ্ন কী বলেছে, বলে বলছে উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে মোহাম্মদ আলী জিন্নাহ দ্বিজাতি তত্ত্বের প্রদান করেন, অ্যান্সার হবে লাহোর অধিবেশনে। র্যাডক্লিফ লাইনের সীমানা নির্ধারণ করে যেন ভারত ও পাকিস্তান, ঠিক আছে। আর ভারত ও আফগানিস্তানের মধ্যে তোমরা যেন ডুরান্ড লাইন আছে, ভারত ও চীনের মধ্যে হচ্ছে ম্যাকমোহন লাইন আছে। তাই অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার হবে, ঠিক আছে, ভারত ও পাকিস্তানের মধ্যে। চলো আমাদের পরের প্রশ্ন ছাব্বিশ জায়গার প্রশ্ন দেখতে পাচ্ছ যে দুটি রাজ্য ই হয়েছিল বিভক্ত হয়েছিল, মানে আমাদের উদ্বাস্তু সমস্যার প্রভাব যে দুটি রাজ্যের উপর গভীরভাবে পড়েছিল, পাঞ্জাব আর পশ্চিমবঙ্গ। সম্প্রতি মায়ানমার থেকে ভারতে আসা শরণার্থী হলো অ্যান্সার হবে রোহিঙ্গা। পূর্ণ কী আছে পুনর্বাস নীতি ঘোষণা হয়, অ্যান্সার হবে জওহরলাল নেহরু। উনত্রিশ জায়গায় প্রশ্ন আছে আপনার রাজনৈতিক দল হলো এমন একটি সংঘ যার একটি নির্দিষ্ট কাঠামো আছে, মন্তব্যটি করেছেন দুব্বা রাজার। ত্রিশ দাগের অ্যান্সার হবে পেশাগত গোষ্ঠী স্বার্থ রক্ষা। একত্রিশ দাগের অ্যান্সার হবে সংস্কৃতির প্রসার, ঠিক আছে। এবং বত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, বত্রিশে প্রশ্ন অ্যান্সার হবে যে এদের মধ্যে কোনটি রাজনৈতিক দলের কাজ নয়, অবশ্যই সাংস্কৃতিক প্রসার। বত্রিশ জায়গায় প্রশ্ন ভারতীয় জাতীয় দল হিসেবে স্বীকৃতির জন্য কোন রাজনৈতিক দলকে কমপক্ষে কটি রাজ্য উপস্থিত, অ্যান্সার হবে চারখানা রাজ্য থাকতে পারলে সেটাকে জাতীয় রাজ্য বলে। যেমন কংগ্রেস আছে এখন, সিপিএম এবং বিজেপি, এই তিনটে কিন্তু মানে রাজনৈতিক দল, ঠিক আছে। দেখতে পারছো এটা কিন্তু পেজ নম্বর বত্রিশ।
তো দেখো আমরা দেখতে পাচ্ছি পরের যে প্রশ্ন আছে, পরের প্রশ্ন ছিল আমাদের তেত্রিশ জায়গার প্রশ্ন কি বলেছে দেখো ভালো করে তোমরা। বলেছে যে সাধারণভাবে আঞ্চলিক ভাবাবেগের উপরে ভিত্তি করে আঞ্চলিক দলগুলির উদ্ভব ঘটে, ঠিক আছে। এই আঞ্চলিক দল উনিশশো উনপঞ্চাশ সালে খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। এই দলের প্রতীক চিহ্নগুলি দুটি পাহাড়ের মাঝখানে, ঠিক আছে, উদ্ভিত সূর্য। এই আঞ্চলিক দলটির নাম কি? আচ্ছা, তামিলনাড়ু ডিএমকে। তুমি তামিলনাড়ু যেমন টিএমসির পতাকা আছে, ঠিক আছে, যেটা দেখতে পাচ্ছ ঘাস ফুল আছে, ঠিক আছে, জোড়া ফুল, যেমন বিজেপির আছে পদ্ম ফুল আছে, তারপরে আমাদের নামটা কি আছে, কংগ্রেসের যেমন হাত আছে, জিপি কংগ্রেসের যেমন হাত চিহ্ন আছে, এবং তার সঙ্গে সিপিএমের যেমন আছে, তোমরা দেখতে পাচ্ছ কাস্তে হাতুড়ি আছে। তো সেমনি টাইপের ডিএমকের যে আছে, ডিএমকের এই যে যে নতুন দলটা আছে, এই দলের ভিতরে কিন্তু পাহাড়ের চূড়ায় একটা সূর্য আছে, ঠিক আছে, রাইজিং দেখতে পাচ্ছি সান রয়েছে, ঠিক আছে। এটা তামিলনাড়ু ডিএমকে পার্টির একটা প্রতীক চিহ্ন। তো যাই হোক, বুঝতে পেরে গেছো। চৌত্রিশ দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে, পঁয়ত্রিশ দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার হবে ভুটান, যেটা কোন দেশ সর্বপ্রথম ভারতে অনলাইনে পেমেন্ট এবং অ্যাপ্লিকেশনে বিএইচআইএম ব্যবহার গ্রহণ করছে ভুটান। মার্কিন গোয়েন্দা সংস্থার নাম কি? সিআইএ। সাঁইত্রিশ দাগের প্রশ্ন, ভারত ও রাশিয়ার মৈত্রী চুক্তি সম্পাদিত হয়েছে উনিশশো তিরানব্বই সালে। পঞ্চশীল চুক্তি যখন সম্পাদিত হয় তখন চীনের প্রধানমন্ত্রী ছিলেন চৌ এন লাই। উনচল্লিশ দাগের প্রশ্ন সেটা প্রথম পারমাণবিক বিস্ফোরণ হয়, তোমরা তো জানো, এটা তো জানো স্মাইলিং বুদ্ধা, বহুত ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। এনটিপি স্বাক্ষরকারী রাষ্ট্রের সংখ্যা হচ্ছে একশো একানব্বইটি দেশ। তো দেখো এটা দুটো দুই নম্বর সেট হয়ে গেছে। এবার তোমাদের যেটা সলভ করাবো সেট নম্বর কিন্তু থ্রি। দেখো থ্রি নম্বর সেট যখন সলভ করাচ্ছি তোমরা ভালো করে দেখো, মডেল কোশ্চেন সেট থ্রি। ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ বলেছেন ফ্রিডম্যান বলেছেন, ঠান্ডা যুদ্ধকে গরম যুদ্ধ বলেছেন ফ্রিডম্যান বলেছেন। পূর্ব পশ্চিমের মধ্যেও ঠান্ডা লড়াইয়ের বিভাজনের প্রতীক অ্যান্সার হবে বার্লিন প্রাচীর, ঠিক আছে। এবং দেখো তারপরে পরে প্রশ্ন, দ্বিমেরুকন্ত্রা দ্বিমেরু কেন্দ্রিকতার উদ্ভব ঘটে অ্যান্সার হবে উনিশশো পঁয়তাল্লিশ সালে। দ্বিমেরুকেন্দ্রিক রাজনীতি হলো সংঘাত ও পুনর্সংগঠনের রাজনীতি, অ্যান্সার হবে কেনেথ ওয়ালজ হবে। দেখো তারপর দেখো পাঁচ দাগের প্রশ্ন, পাঁচ দাগের প্রশ্ন অ্যান্সার হবে যে ঠান্ডা লড়াইয়ের সমাপ্তি আন্তর্জাতিক রাজনীতিতে দ্বিমেরুকরণ দ্বিমেরুকেন্দ্রিকতার অবসান ঘটিয়েছে। আর এসে সোভিয়েত ইউনিয়নের বিলুপ্তি বিলুপ্তির ফলে একটি মেরুকেন্দ্রিক নিরাবিশ্বের উত্থান ঘটে। তো দেখো এ ও আর উভয়ই সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা, হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই, ঠিকই বলেছে। চলো আমাদের ছয় দাগের প্রশ্ন বলেছে ঠান্ডা লড়াইয়ের সময় দ্বিমেরুকেন্দ্রিক আন্তর্জাতিক ব্যবস্থার দুটি পুঁজিবাদ ও সাম্যবাদ। জোট নিরপেক্ষতা শব্দটি প্রথম ব্যবহার করেছেন জওহরলাল নেহরু। আট দিকের প্রশ্ন, ভারতের নিরপেক্ষতা প্রকৃতির গতিশীল হবে। নয় দিকের প্রশ্ন, ইউনাইটেড নেশন শব্দটি কোন মস্তিষ্কে প্রসূত হয়? আনসার হবে রুজভেল্ট। দশের প্রশ্ন হবে উনিশশো সাত, ঠিক আছে। এগারো দিকের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে পাঁচজন, তোমরা জানো এটা অনেকবার দেখলাম। বারো দিকের প্রশ্ন আছে প্রথম নিরাপত্তা পরিষদের মোট স্থায়ী সদস্য সংখ্যা ছিল দশ।
এখন যদিও নিরাপত্তা পরিষদের একটা মিথ্যা বাক্য, ঠিক আছে, এখানে কিন্তু বলেছে বর্তমানে নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা পনেরো, ঠিক আছে, পাঁচজন স্থায়ী সদস্য, দশজন অস্থায়ী সদস্য, পনেরো জন, ঠিক আছে। নিরাপত্তা পরিষদের সংখ্যা বৃদ্ধির সংখ্যা হয়েছে, সদস্য সংখ্যা বৃদ্ধি পায় উনিশশো পঁয়ষট্টি সালে, হ্যাঁ এটাও ঠিক আছে। তারপর নিরাপত্তা পরিষদের পরিষদের মোট সদস্য সংখ্যা দশজন না, এটা দশজন না, দশ যোগ পাঁচ, নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা, আচ্ছা দেখো টোটাল তো পনেরো জন আছে, দশ যোগ পাঁচ পনেরো জন, আর নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য পাঁচজন, এটাও ঠিক আছে, অর্থাৎ এটাও ঠিক আছে, অর্থাৎ সি এর অ্যান্সারটা ভুল আছে। তাহলে সি এর অ্যান্সারটাই ঠিক হবে, বলছে কোনটা ঠিক ভুল আছে, তো সি এর অ্যান্সারটাই ঠিক হবে, এটাই ভুল আছে। দেখো পরের যে প্রশ্ন আছে আমরা দেখতে পাচ্ছি, দেখো এখানে বলেছে যে মহাসচিব হলেন সচিবালয়ের প্রধান বিচারক, ঠিক আছে। মহাসচিবের কার্যকলাপের মেয়াদ পাঁচ বছর, এটাও ঠিক আছে। অবসর গ্রহণের সময় মহাসচিবের পুনর্নির্বাচিত হতে পারে না, এটা কিন্তু ভুল আছে, হতে পারে, অবশ্যই হতে পারে। আর জাতিপুঞ্জের বর্তমানে মহাসচিব হলেন ট্রিগভিলি। তো দেখো বর্তমানে এখন ট্রিগভিলি না, এখন ট্রিগভিলি প্রথমে ছিল, এখন ট্রিগভিলি মোটেও নয়, এখন অ্যান্টনিও গুতারেজ আছে। চতুর্থ প্রশ্ন, বিশ্ব ব্যাংকের সর্বোচ্চ অংশ হলো বোর্ড অফ গভর্নর্স। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা কিন্তু জেনেভা আছে, জেনেভা সম্মেলন হবে, ঠিক আছে। এখানে কী হবে? এখানে হবে জেনেভা সম্মেলন, এটা হবে জেনেভা সম্মেলন। পরের প্রশ্ন হচ্ছে স্বল্প মেয়াদ ও দীর্ঘমেয়াদীর ভিত্তিতে ঋণ প্রদানের মাধ্যমে। তো দেখো এটা ষোলো দাগের হয়ে গেছে। এবার দেখো এখানে যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি ষোলো দাগের প্রশ্ন হয়ে যাওয়ার পরে সতেরো দাগের প্রশ্ন, কোন ধরনের নিরাপত্তাকে গ্লোবাল সিকিউরিটি বলা হয়? অপ্রথাগত নিরাপত্তা। আঠারো দাগের অ্যান্সার হবে অর্থনৈতিক নিরাপত্তা। উনিশ দাগের অ্যান্সার হবে কূটনীতি। কুড়ি দাগের অ্যান্সার উপরের সব কটি সঠিক। দেখো একুশ দাগের যে প্রশ্ন আছে, একুশ দাগের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, যে এ ও আর উভয় সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। বাইশ দাগের যে প্রশ্ন আছে, বাইশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু নিয়মিত হাত ধোয়া ও হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করা। তেইশ দাগের যে প্রশ্ন আছে, তেইশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু দেখতে পাচ্ছ যে প্রাকৃতিক সম্পদের অত্যাধিক ব্যবহার। চব্বিশ দাগের যে প্রশ্ন আছে, চব্বিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার হবে এক, প্রথমে একেরটা, তারপরে তিনেরটা। প্রথমে এক হায়দ্রাবাদ নিজাম এটা হয়েছিল, তারপরে তিনে ছিল, তারপরে চারেরটা হয়েছিল, তারপরে দুয়েরটা হয়েছিল, ঠিক আছে। অ্যান্সার হবে বি এর অ্যান্সার। পঁচিশ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার সর্দার বল্লভভাই প্যাটেল। ছাব্বিশ দাগের অ্যান্সার হবে মহারাজ বোধচন্দ্র সিং, এটা অনেকবার করানো হয়েছে। সাতাশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে অন্ধ্রপ্রদেশ, দেখতে পাচ্ছ প্রথম ভাষা ভিত্তিতে গঠিত রাজ্য অন্ধ্রপ্রদেশ। আঠাশ দাগের অ্যান্সার হবে রাজ্য পুনর্গঠন কমিশন উনিশশো তিপ্পান্ন সালে হয়েছিল। উনত্রিশ দাগের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ উনত্রিশ দাগের প্রশ্ন, রাজনৈতিক দল, তোমরা জানো অ্যান্সার হবে রাজনৈতিক দল হলো একটি গোষ্ঠী যার লক্ষ্য নির্বাচনের মাধ্যমে জননীতিকে প্রভাবিত করা। ইস্তেহার অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার, দলের লক্ষ্য নীতি বিবৃতি। মতাদর্শ হবে হচ্ছিল আমাদের রাজনৈতিক তত্ত্বের ভিত্তি নির্মাণ করে, আর নির্বাচনী প্রচার হবে দল ও প্রার্থীকে সমর্থনের প্রচেষ্টা, বি এর অ্যান্সার। আর ত্রিশ দাগের অ্যান্সার হবে সি, সি এর অ্যান্সার রাজনৈতিক ক্ষমতা অর্জনের লক্ষ্য রাখা। একত্রিশ দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সামরিক সাহায্য প্রদান করা। আর বত্রিশ দাগের প্রশ্ন যেটা ভারতের প্রধান পুরনো রাজনৈতিক দল উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে ছাব্বিশে ডিসেম্বর তারিখে এই দলের প্রতিষ্ঠা দিবস হিসাবে ঘোষণা করেন। দেখো বত্রিশ দাগের যে প্রশ্ন আছে, দেখো এর অ্যান্সার হবে তোমাদের দেখাচ্ছি, বত্রিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু হবে সিপিআই, ঠিক আছে। তেত্রিশ দাগের অ্যান্সার হবে কেরল, ভারতের কোন রাজ্যে প্রথম জোট সরকার গড়ে উঠেছে কেরল। অ্যাক্ট ইস্ট পলিসি পলিসি গৃহীত হয় যার সময়কালে নরেন্দ্র মোদী। আর আমরা দেখতে পাচ্ছি সল্ট যেটা দেখতে পাচ্ছি এর অ্যান্সার। ছত্রিশ দাগের প্রশ্ন ছিল দুই হাজার সাত সালে যেটা আমেরিকা যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের হয়েছিল একশো তেইশ এগ্রিমেন্ট বা চুক্তি। সাঁইত্রিশ দাগের অ্যান্সার হবে ব্রহ্মোস, যে ভারত ও রাশিয়া যৌথভাবে সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরি করছে ব্রহ্মোস। আটত্রিশ দাগের প্রশ্ন ভারত ও চীনের শান্তি চুক্তি হয় উনিশশো তিরানব্বই সালে। উনচল্লিশ দাগের প্রশ্ন ভারতের পারমাণবিক পরীক্ষা পোখরান সাংকেতিক নাম ছিল অপারেশন শক্তি। চিত্র থেকে চুক্তি সম্পাদনের ঠিক বিকল্প উনিশশো ছাপ্পান্ন, উনিশশো ছাপ্পান্ন, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা দেখার জন্য S B academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে টোটাল তিনখানা সেট সলভ করে দিয়েছি আমি, পরের দিন তোমাদের আরও তিনখানা সেট সলভ করে দেবো। চার পাঁচ ছয় পরের দিন আমি সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে।